বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? সাউন্ড এরকম থাক। আমি যদি কখনো ওহুদে যাই, বলবো বালুকে ডেকে নবীজির দাঁত ভাঙলো কোথায়? ঠিক কিনা বলে দাও তা আজ আমাকে, বলে দাও তা আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো সেথায়। লা ইলাহা ইল্লাল্লাহ। এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশে আলেম ওলামা ছিল, আলেম ওলামা থাকবে। আলেম ওলামার বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তারাই থাকতে পারবে না। কথা বলেন। শোনো বাংলার নমরুদেরা, তোমাদের লিডার যারা সবাই কিন্তু পালায় চলে গেছে। এখন যারা দালালগুলো এখনো বেঁচে আসো তাদেরকে বলে দিতে চাই, আমরা ইন্ডিয়া থেকে পাসপোর্ট করে বাংলাদেশে আসি নাই। আরে ভোলার মুসলমানেরা কথা বলেন ঠিক কিনা? আমরা আসমান থেকে এমনি নেমে আসি নাই, জমিন থেকে উপড়ে উঠি নাই। আমার জন্ম এই দেশে, মরব এই দেশে। সিংহের মতো দুই মিনিট বাঁচতে চাই, বিলার মতো পাঁচশো বছর বাঁচার জন্য এই ভোলার জমিনে আমার জন্ম হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুমিনের জন্য পাঁচটা গুণাবলীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই গুণাবলী যদি কোনো বান্দা বান্দির মধ্যে পাওয়া যায়, দুনিয়াতে ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাকের জান্নাত ওয়াজিব হয়ে যায়। উলাইকা মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সুবহানাল্লাহ। তাহলে আমার বাজানেরা, পাঁচটা গুণ, পাঁচটা কোয়ালিটি দেখেন তো আপনার মধ্যে আছে কিনা। এই পাঁচটা কোয়ালিটি যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনি একজন ইমানদার, আপনি একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা। আর এই পাঁচটা গুণের কোনো একটা কোয়ালিটি যদি আপনার মধ্যে না থাকে, আমি গুনাহগারের আলোচনা শোনার পরে আজকে থেকে যদি আপনি আমল করতে পারেন, আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যেতে পারবেন। তাহলে আমার ভাই এবার আসুন, মুসলমানের প্রথম নাম্বার কোয়ালিটি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন আল্লাহর স্মরণ করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহর কথা বলা হবে, মুমিনের সামনে যখন কবরের কথা বলা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের প্রথম নাম্বার কোয়ালিটি হলো মুমিনের অন্তরটা আল্লাহর ভয় কেঁপে উঠবে। কার ভয়? আমার সম্মানিত ভাইয়েরা, এখানে আলেম ওলামা আছেন। আল্লাহর ভয় আর দুনিয়ার ভয় কিন্তু এক না, ঠিক কিনা? কোরআন অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে খৌফুন মানে ও ভয়, খৌফুন মানে হলো দুনিয়ার সাধারণ ভয়। দুনিয়ার সাধারণ ভয় কাকে বলে? আপনি রাতের অন্ধকারে বের হয়েছেন, সাপ আপনাকে কামড়াতে পারে, পোকামাকড় আপনাকে কামড়াতে পারে। আপনি বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছেন, রাতের অন্ধকারে একা একা সন্ত্রাস হাইজাকার আপনার উপরে অ্যাটাক দিতে পারে। এই যে মনের ভিতরে একটু ভয় আছে না নাই? এই যে ভয়, এই ভয়টাকে বলা হয় দুনিয়ার সাধারণ ভয়। আর ওয়াজিলাত কুলুবুহুম, এটা কোনো দুনিয়ার সাধারণ ভয় নয়। ওয়াজিলাত কুলুবুহুম, এই ভয়টা হলো একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি কারোর দিলের মধ্যে একবার এসে যায়, ওই মানুষটা কোনোদিন আর নামাজ ছাড়তে পারে না। আল্লাহর ভয় যদি কারোর দিলের মধ্যে একবার এসে যায়, ওই মানুষটা কোনোদিন আর কালেমা থেকে দূরে যেতে পারে না। আল্লাহর ভয় যদি বান্দার দিলের মধ্যে একবার এসে যায়, ওই মানুষটার দাম আমার আল্লাহর দরবারে বেড়ে যায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ওই ব্যক্তি সবচাইতে সম্মানিত, আমার কাছে ওই ব্যক্তি সবচাইতে সম্মানিত যার দিলের মধ্যে আছে আমি আল্লাহর ভয়। তাহলে মুসলমানের প্রথম নাম্বার কোয়ালিটি হলো, গুণ হলো, আল্লাহর কথা শোনার পরে মুসলমান ভয় করবে কাকে? দেখেন তো এই কোয়ালিটিটা আপনার মধ্যে আছে কিনা, আমি আপনাকে একটু বুঝাই দি বাবা। দেখবেন মাহে রমজান মাসে কত যুবক আমি দেখেছি, কত দাড়ি পাকা মুরব্বী বাবাজি বাবাজিকে আমি দেখেছি, সারাটা দিন রোজা রেখেছি। সারাটা দিন রোজা রাখার কারণে যখন দুপুর হয়, সূর্যের উত্তপ্ত আলোতে পানির পিপাসায় কলিজাটা ফেটে যায়। ঘরের ভিতরে একা একা বসে থাকে, দরজা আটকানো থাকে, জানালা আটকানো থাকে, বোতলের ভিতরে পানি রাখা থাকে, জগের ভিতরে পানি রাখা থাকে। এই মানুষটা ঘরের ভিতরে বসে জিকির করে, কোরআন তেলাওয়াত করে, আর নয় চুপ করে শুয়ে থাকে, কারণ তার পানির পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে। দরজা বন্ধ, জানালা বন্ধ, তার স্ত্রী ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী কেউ টের পাবে না সে যদি ওখান থেকে পানি খায়। কিন্তু এই মানুষটার এত কষ্ট হয়, কিন্তু পানি খায় না, কার ভয়? আরো জোরে বলুন, কার ভয়?
এ আমার ভোলার ভাইরা, এই যে ভয়, এই ভয়টা হলো ওয়াজাল ওয়াজিলাত কুলুবহুম, আল্লাহর ভয়। আমি দেখেছি কত ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক, কুলি মজুরি বিলের ভিতরে গিয়া কাজ করে, কত কষ্ট করে, ধান চাষ করে, পাট চাষ করে, রোজা রেখে আছে না নাই? দমকলে পানি বের হয়, রোদের ভিতরে ধান চাষ করে। জিজ্ঞাসা করো হলো, বাবা আপনি রোজা রেখেছেন, তারপরে কাজ করতেছেন, এই বিলের ভিতরে পানির তো অভাব নাই, আপনি যদি এই পানিটা খান দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আপনি কেন পানি খান না?